আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সর্বশেষ অধ্যায় 11 এর অনুশীলনী 11-র আমরা আজকে 12 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো 12 নম্বর অঙ্কের যে 40টি তথ্য দেওয়া আছে তার ভিত্তিতে আমাদের গড় নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে একটা অঙ্ক সমাধান করে আমরা গড়, মধ্যক, প্রচুরক সবগুলো বিষয় জানতে পারবো। তো চলো সরাসরি আমরা অঙ্কটি শুরু করি। তো দেখো এখানে প্রথমে আমরা 12 নম্বরের অঙ্কে যে 40টি তথ্য দেওয়া আছে সেই 40টি তথ্য তুলে নিয়েছি, অঙ্কটি পুরোটি তুলে নিয়েছি। প্রথমে আমরা গড় নির্ণয় করব। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে গড় নির্ণয় করার জন্য আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করতে পারি, কিন্তু এখানে আমরা সরাসরি পদ্ধতিতে যে গড় আছে সেটি করব। তাহলে সবগুলো সংখ্যা যোগ করতে হবে এবং যেহেতু 40টা সংখ্যা আছে সবগুলো সংখ্যা যোগ করে যা হবে তাকে 40 দ্বারা ভাগ করলেই অঙ্কটি হয়ে যাবে। তাহলে দেখো এখানে সব একটার পর একটা সব যোগ চিহ্ন দিয়ে আমি লিখে নিয়েছি, এগুলোতে লিখে নিয়ে যোগ করে পাওয়া গেছে 6017। আর এখানে আমার তথ্য সংখ্যা হচ্ছে n, n সমান 40। তাহলে এই 6017কে 40 দ্বারা ভাগ করলে যেটি পাবো সেটি হচ্ছে গড়। এখানে উত্তর পেয়েছি 150.43 টাকা। এরপর আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার জন্য আমাদের যে সূত্র, দুটি সূত্র রয়েছে, তার মধ্যে জোড় সংখ্যার ক্ষেত্রে একটা, বেজোড় সংখ্যার ক্ষেত্রে আর একটা। যেহেতু এটা বেজোড় সংখ্যক নয় জোড় সংখ্যক, তাহলে জোড় সংখ্যক সূত্র আমরা ব্যবহার করব। জোড় সংখ্যক সূত্র ব্যবহার করার জন্য আগে এই যে মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে তথ্যগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় করে সাজাতে হবে। এখানে কিন্তু আমরা সাজিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে n এর মান 40, তাহলে যা জোড় সংখ্যা, সুতরাং জোড় সংখ্যার সূত্র কি? জোড় সংখ্যার সূত্র হচ্ছে এখানে বলা হয়েছে n/2 by n/2 তম পদ এবং n/2 যোগ 1 এই তম পদ, অর্থাৎ এখানে n/2 করলে হবে 20তম পদ, আবার 20-এর সাথে 1 যোগ করলে 21, এই 21তম পদ দুটি যোগ করে তাকে 2 দ্বারা ভাগ করলে আমরা কিন্তু এটার মধ্যকটা পেয়ে যাব। তাহলে এখানে 20তম পদ হচ্ছে 150, এই যে মাঝখানে রয়েছে 150, আবার 21তম পদ হচ্ছে 150। এই যে মাঝখানে দেখো সাদা করে দিলাম, তাহলে 150 যোগ 150 300, 300কে 2 দ্বারা ভাগ করলে পাবো 150। তাহলে এটি হবে আমাদের মধ্যকের উত্তর। এখন আমরা দেখব যে প্রচুরক নির্ণয় করব। তাহলে এই তথ্য থেকে প্রচুরক নির্ণয় করতে গেলে আমরা লক্ষ্য করেছি যে এখানে 140 সংখ্যাটি রয়েছে তিনবার এবং আর কোন সংখ্যাটি বেশিবার রয়েছে সেগুলো খুঁজে বের করব। এখানে 156 সংখ্যাটিও রয়েছে তিনবার। তাহলে এখানে দুটি সংখ্যা আমরা পাইলাম যে দুটি সংখ্যা তিনবার করে রয়েছে, সুতরাং আমাদের যে সংখ্যা সর্বাধিকবার থাকবে সেটি হবে প্রচুরক। তাহলে 140 তিনবার রয়েছে, 156 তিনবার রয়েছে, আমাদের প্রচুরকের উত্তর হচ্ছে 140 ও 156। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, সামনের টিউটোরিয়াল আমরা 13 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।